নমস্কার বন্ধুরা, ধুন্ধুমার বেঁধে গেছে ত্রিফলা আক্রমণ সরকারের উপরে। Cholchhe Cholbe Ranjit, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। আপনারা দেখছেন, আমি বক্তব্য শোনাবো, আগে একটু ছোট করে বক্তব্যটা একটু শুনিয়ে নিই, তারপরে আপনাদের বিস্তারিত এই ত্রিফলা আক্রমণের কথা বলছি, যেখানে সরকার নাজেহাল, পুলিশ নাজেহাল। একটু শুনে নিন কি বলছেন তারা।
দীর্ঘ চোদ্দ বছর কোনো এক্সাম হয়নি এ রাজ্যে। আমরা ষাটে ষাট উনষাট পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে ফিফটি নাইন পেয়েছি, আমার সাবজেক্ট ইংলিশ। এরকম হাজারো ষাট উনষাট পাওয়া চাকরি প্রার্থী আছে যারা বঞ্চিত, যারা ফ্রেশার্স, শুধুমাত্র এই দশ নম্বরের জন্য বঞ্চিত আমরা হচ্ছি। তবে আরও একটা দাবি যেটা, সেটা দশ নম্বর কোর্টে মামলাধীন মামলার বিষয়। তবে আমরা চাইছি যে আপ টু ডেট ভ্যাকান্সিতে।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের এর আগেও বলেছিলাম যে এই ফ্রেশার্স ক্যান্ডিডেট যেই সংখ্যায় রয়েছে এবং যেভাবে এই বৈষম্যতা তৈরি করলো রাজ্য সরকার, এসএসসি, তারা একেবারে সুপরিকল্পিতভাবে এটা বোঝেনি যে এই রকম বিপুল চাপ আসবে। ত্রিফলা আক্রমণ কিসের জন্য বলছি, ফ্রেশার্স তারা এই দশ নম্বরের যে বৈষম্য, যারা অভিজ্ঞ তাদের যে দশ নম্বরটা দেওয়া হচ্ছে সেইটা বাতিলের দাবি এবং যাতে শূন্য পদ আরও বৃদ্ধি পায়। আর একদিকে যারা দশ নম্বর অভিজ্ঞ হিসাবে পাচ্ছেন সেইটা আবার আদালতে সেটা মামলায় রয়েছে এবং সেই দশ নম্বর তারা চান। অন্যদিকে যারা কিনা ওই টেটের আগে প্রাথমিকে নিয়োগ এখনও পাননি, তাদেরও এই আজকেই বিকাশ ভবনের সামনে তারা আন্দোলনে কিন্তু বসেছেন। তারা আন্দোলনে বসে হুঁশিয়ারি দিচ্ছেন এই সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে। সুতরাং এই বিষয়টা বোঝেননি, নিজেদের খোরা গর্তে সেখানে কিন্তু তারা পড়তে চলেছেন এই সরকার। এবং যেটা মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল যেটা মনে করছে, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, এই যে আন্দোলনের চাপ, এটা কিন্তু সহ্য করা সরকারের পক্ষে যথেষ্ট কঠিন হবে। এই যে আপনারা চিত্র দেখতে পাচ্ছেন, এখানে যারা নিয়োগ এতদিন পায়নি তাদের সমস্ত পরীক্ষা বলুন, সমস্ত প্রসেস শেষ, কিন্তু নিয়োগটা এখনো আটকে রেখেছে। আদালতে বারবার তারা আদালত থেকে অর্ডার নিয়ে এসছে, রায় নিয়ে এসছে, তবুও আদালতের রায় অমান্য করে নিয়োগ এখনও কিন্তু দেওয়া হচ্ছে না। অন্যদিকে যারা এই ছাব্বিশ হাজার যারা এতদিন চাকরি করার পর চাকরিটা হারালেন, তাদের দাবি যে তাদের চাকরিটা ফিরিয়ে দিতে হবে, কিন্তু এখনও দেওয়ার কোনো সেখানে সম্ভাবনা নেই, যেখানে সুপ্রিম কোর্ট বাতিল করেছে পুরো প্যানেল। কারণ যেভাবে তারা দুর্নীতির আশ্রয় নিয়েছে, এই দুর্নীতিতে চাল এবং কাকর আলাদা করে দেয়নি এসএসসি, সরকারি কোনো উদ্যোগ নেই। সুতরাং স্বাভাবিকভাবেই দুর্নীতির দায়ে পুরো প্যানেল বাতিল। সেই যারা বৈধ, যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছে, তারা বারে বারে চাইছে যে অন্তত সরকার তাদের কিছু রিল্যাক্সেশন দিক। সেটা দিতে গিয়েই, সম্পন্ন করতে গিয়েই দশ নম্বরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নিরিখে যখন দিতে যাচ্ছে তখন তারা এমন একটা ব্যবস্থা করলো, এই পরীক্ষাটাকে পুরো প্রহসনে পরিণত করলো। যাদের ফ্রেশার্সদের পরীক্ষা নিল সত্তরে, তাদের কাট অফ রাখলো চুয়াত্তর পঁচাত্তর। কিভাবে পাওয়া সম্ভব? পাওয়া সম্ভব তাদের যাদের গ্রেস মার্ক দেওয়া হচ্ছে, এই এক্সট্রা ফেসিলিটিটা দেওয়া হচ্ছে দশ নম্বরের। সুতরাং পরীক্ষাটা নেওয়ার মানে এই ফ্রেশার্সদের অন্তর্ভুক্ত করারই তো কোনো প্রয়োজন ছিল না। যদি তুমি করলে তাহলে এই পরীক্ষার কাট অফ এমন একটা জায়গায় রাখা উচিত ছিল যে কাট অফে তারাও সত্তরে পরীক্ষা দিয়ে তাদের যোগ্যতা মানটা উত্তীর্ণ হতে পারে, কিন্তু সেটা সরকার করলো না, চালাকির রাস্তা নিল। চালাকির পরিণতি যে কী জ্বালা সেটা পরে বুঝতে পারছে তারা এখন। কিন্তু এই ক্ষোভ, এই বিক্ষোভ সামাল দিতে গিয়ে কিন্তু সামনেই যে ভোট, সেই ভোটের গদি উল্টে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট। আপনারা এই বিপুল সংখ্যক, এদের আজকে রামলীলা পর্যন্ত যাওয়ার অনুমতি ছিল। আপনারা জানেন যে মৌলালি থেকে বাঁ দিকে গেলে রামলীলা ময়দান, কিন্তু এরা ডান দিকে এস এন ব্যানার্জি রোড ধরে সোজা ধর্মতলার দিকে আসছে বিপুল সংখ্যায়, এবং প্রতি মুহূর্তে এই সংখ্যাটা বাড়ছে। আপনারা একটুখানি সেটা নিজেদের একেবারে কানে শুনে নিন যে এই এবিপি আনন্দে কি বলা হচ্ছে, একটু দেখে নিন।
পর্যন্ত যাবেন এবং সেখানেই সন্ধ্যে ছটা পর্যন্ত তাদের পারমিশন ছিল এবং পর্যাপ্ত পুলিশও সেইভাবে ছিল না। কিন্তু হঠাৎই হঠাৎই আমরা দেখতে পাচ্ছি মৌলালির মোড়ে এসে এই বিশাল সংখ্যক চাকরি প্রার্থী তারা পুলিশের বাধা টপকে, তারা পুলিশের ব্যারিকেড টপকে এস এন ব্যানার্জি ধরে এখন ধর্মতলার দিকে যাচ্ছেন এবং ধর্মতলার কার্যত কলকাতা পুরসভার কাছে চলে এসেছেন। আরও একবার ছবিটা দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে, অভিজিৎ দাস সেই ছবি দেখাচ্ছে যে গতি ছিল এস এন ব্যানার্জি রোডের মধ্যে এসে সেই গতি চাকরি প্রার্থীদের অনেক বেড়ে গেছে। যে পুলিশ ছিল সামনে বাধা, সেই পুলিশের ব্যারিকেড অনেক দূরে সরে গেছে এবং যে পুলিশ ছিল কাছে সেই পুলিশও অনেক দূরে সরে গেছে। অর্থাৎ যেখানে চাকরি প্রার্থীরা বারবার দাবি করছেন যে তারা বঞ্চিত হচ্ছেন, আজকেই নাইন টেনের রেজাল্ট বেরোনোর কথা, সন্ধ্যের পর তারা বঞ্চিত হচ্ছেন এবং সেই বঞ্চনার দাবিতে তারা রাস্তায় নেমেছেন এবং সেই শান্তিপূর্ণ অবস্থান কার্যত আজকে রাজপথে তারা শাসন করছেন কার্যত বলা যেতে পারে।
হ্যাঁ বল। আমরা আমরা আজকে বই ধরেছি বলে, হাতে বই ধরেছি বলে আমাদের রাস্তায় নামতে হয়েছে। এই কমিশন আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছে। আমাদের এই লড়াই চলছে যতক্ষণ পর্যন্ত আমাদের তিন দফা দাবি না মেনে নেওয়া হবে। আমরা বই ধরেছি, আমাদের রাস্তায় নামিয়ে ছেড়েছে এই সরকার। এই কমিশন, এই কমিশনকে এই কমিশনকে আমাদের তিন দফা দাবি মানতেই হবে। যতক্ষণ না মানবে আমাদের লড়াই চলছে, চলবে।
চলবে। দশ থেকে বারো বছর আমরা রিজার্ভ বেঞ্চে বসে রয়েছি, আমাদের না আছে কোনো সংসার হচ্ছে না, সব বেকার হতাশার মধ্যে সবাই জীবনযাপন করছে। আমাদের দু হাজার বারোয় শেষ এসএসসি, দু হাজার ষোলোটা ক্যান্সেলেশন হয়, ফলত আমরা দশ বারো বছর আমরা এই বারো তেরো বছর আমরা যে পড়ে রয়েছি, এক লক্ষ ভ্যাকেন্সি করতে হবে। এবং যেই চাকরি চলে যায় দু হাজার ষোলোতে, সেই চাকরির কি করে এক্সপিরিয়েন্স দশ নাম্বার পায়, সেইটাকে ক্যান্সেল করতে হবে। এবং যারা যেই সব যেই সব স্টুডেন্টদের কাট অফে ঢুকেছে, ওই কাট অফটা অবিলম্বে ওদের ওএমআর গুলো পাবলিক ডোমেনে আনতে হবে। আমরা দেখতে চাই, আমরা সন্দেহ প্রকাশ করছি। এই তিনটে আমাদের মূল দাবি।
দশ নম্বর বাতিল করতে হবে, সব ওএমআর পাবলিকের সামনে আনতে হবে, আর এক লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে।
কথা ছিল রামলীলা ময়দান পর্যন্ত,
কোনো কথা না, আমাদের প্রথম থেকে হোয়াইট চ্যানেল বলা ছিল, প্রথম থেকে পুলিশ ইচ্ছা করে বাধা দিয়েছে, প্রথম থেকে হোয়াইট চ্যানেল পুলিশ ইচ্ছাকৃত বাধা দিয়েছে, আমাদের হোয়াইট চ্যানেল পর্যন্ত যাওয়ার কথা ছিল।
কিন্তু পুলিশ বাধা দিয়ে আমাদের আন্দোলনকে আটকানোর চেষ্টা করেছিল। কিছু মহিলাদের ওপর আক্রমণ হয়েছে, তার ফলে আন্দোলনের অভিমুখ চেঞ্জ হয়ে গেছে।
তারা।